বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের চতুর্থ অধ্যায় রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব, এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে সেই প্রশ্নর সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। আমরা আজকে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথম প্রশ্ন এক নম্বর, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধের কারণ কি ছিল? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে, ঠিক আছে, শুরু হয়। বর্তমান বসনিয়া হার্জেগোনি গোভিনার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিন্যান্ডকে ফার্ডিন্যান্ডকে কি করেছিল? সার্বীয় জাতীয়তাবাদীরা গুলি করে হত্যা করলে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় বা সূচনা হয়। এছাড়াও সমাজ সমাজবাদ। তো আজকের ক্লাসটি আমরা শুরু করব রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এটা দিয়ে। আমরা জানি যে আমাদের দুই ধরনের রচনামূলক প্রশ্ন আসবে, একটা হচ্ছে দৃশ্যপটবিহীন আর একটা হচ্ছে দৃশ্যপট যুক্ত। তো দৃশ্যপটবিহীন যেটা, সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্ন নম্বর ওয়ান, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধের কারণ কি ছিল? প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালে একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়। বর্তমান বসনিয়া হার্জেগোভিনার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিন্যান্ডকে সার্বীয় জাতীয়তাবাদীরা গুলি করে হত্যা করলে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়। এছাড়াও সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদও ছিল প্রথম বিশ্বযুদ্ধের অন্যতম কারণ। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের কারণ হচ্ছে একজনকে হত্যা করেছিল, ঠিক আছে। এখানে যাকে হত্যা করা হয়েছিল তিনি হচ্ছে বসনিয়া হার্জেগোভিনার রাজধানী সারায়েভোতে অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্যের যুবরাজ ফার্ডিন্যান্ডকে হত্যা করেছিল। হত্যা করার কারণেই মূলত প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল। তারপর দুই নম্বর প্রশ্ন, জাতিসংঘের জাতিসংঘের দুই নং ধারায় ধারায় বর্ণিত সাতটি মৌলিক নীতির বর্ণনা দিতে হবে। তো এখানে জাতিসংঘের সনদের দুই নং ধারার সাতটি মৌলিক নীতির কথা উল্লেখ রয়েছে। এই সাতটি নীতি সামনে রেখেই প্রতিটি দেশ তাদের রাষ্ট্রীয় কার্যকলাপ পরিচালনা করবে। এই সাতটি নীতি হচ্ছে, ক নাম্বার, প্রতিটি রাষ্ট্রের সার্বভৌমত্ব ও সমতা নীতির উপর জাতিসংঘ প্রতিষ্ঠিত।
প্রতিটি সদস্য রাষ্ট্র অন্য রাষ্ট্রের অধিকারের ব্যাপারে জাতিসংঘ সনদে যে বিধান ও বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে তা মেনে চলতে বাধ্য থাকবে। তিন নাম্বার মানে গ নাম্বার, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেদিকে প্রতিটি সদস্য রাষ্ট্র লক্ষ্য রাখবে। সদস্য রাষ্ট্রগুলো অন্য রাষ্ট্রের সঙ্গে বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে এমন কিছু করবে না যে যাতে শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হয়। চার নম্বর, প্রতিটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের ভৌগোলিক অন্যতম অরাজনৈতিক স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকবে। পাঁচ নম্বর, জাতিসংঘের গৃহীত প্রতিটি সিদ্ধান্ত সদস্য রাষ্ট্রগুলো সমর্থন করবে। তারপরটা জাতিসংঘ ছয় নম্বর আর কি, জাতিসংঘের সদস্য নয় এমন দেশ বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে যাতে এই নীতিগুলো অনুসরণ করে জাতিসংঘ সে ব্যাপারে উদ্যোগ নেবে। তারপর সাত নম্বর যেটা, জাতিসংঘ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ ঘটনার হস্তক্ষেপ করতে পারবে না, কিন্তু শান্তি ও নিরাপত্তা যদি বিঘ্নিত হয় তাহলে জাতিসংঘ ওই দেশের অভ্যন্তরীণ ঘটনায় হস্তক্ষেপ করতে পারবে। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের সম্পর্কের সূচনা হয় কখন? মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম জাতিসংঘের ভূমিকা বর্ণনা করো। বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের সুসম্পর্ক বা সম্পর্কের সূচনা হয় উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে জাতিসংঘ বৃহৎ আকারে ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম হাতে নেয়। উনিশশো একাত্তর সালের একুশে ডিসেম্বর জাতিসংঘের মহাসচিব কোর্টু ওয়ার্ল্ড হেইম জাতিসংঘ রিলিফ অপারেশন মানে ঢাকা আর কি আনরড নামে পরিচিত ত্রাণ কার্যক্রম পরিচালনার আনুষ্ঠানিক ঘোষণা দেন এবং আন্ডার সেক্রেটারি জেনারেলকে এর দায়িত্ব দেওয়া হয়। স্যার রবার্ট জ্যাকসনের পরিচালনায় শুরু হয় এই ত্রাণ কাজ। এই কার্যক্রমের ব্যাপ্তির ফলে আনরডের নাম কিছুদিনের মধ্যে পরবর্তীতে হয়ে হয়ে পরিণত হলো আনরব, আনরব ইউএনআরবি, যার পুরো নাম হচ্ছে বাংলাদেশ জাতিসংঘ ত্রাণ কার্যক্রম। চার নম্বর প্রশ্ন, জাতিসংঘের অঙ্গ সংস্থা কয়টি? ইউনিসেফ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। জাতিসংঘের অঙ্গ সংস্থা হচ্ছে ছয়টি। ইউনিসেফ মানে হচ্ছে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড, জাতিসংঘ শিশু তহবিল। উনিশশো ছেচল্লিশ সালের এগারো ডিসেম্বর একটি এটি প্রতিষ্ঠা লাভ করে মানে প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর বিভিন্ন দেশের অগণিত শিশু অনাথ হয়েছিল। এই শিশুদের সাহায্যের জন্য একটি তহবিল তৈরি করার সিদ্ধান্ত থেকেই এই সংস্থা তৈরি হয়েছিল। আমাদের দেশের সুবিধা বঞ্চিত শিশুদের প্রাথমিক মৌলিক অধিকার আদায়ের লক্ষ্যে এবং শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে ইউনিসেফ কাজ করছে। তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, ইউনিয়ন পরিষদের সদস্য কতজন? ইউনিয়ন পরিষদের কাজ বর্ণনা করো। ইউনিয়ন পরিষদের সদস্য হচ্ছে পনেরো তেরো জন। সদস্যগুলো হচ্ছে নির্বাচিত চেয়ারম্যান, নয় জন মেম্বার, সুরক্ষিত তিনজন মহিলা মেম্বার। এলাকার উন্নয়নে ইউনিয়ন পরিষদ অনেক দায়িত্ব পালন করে। এর মধ্যে কিছু মুখ্য কাজ এবং কিছু ঐচ্ছিক কাজ রয়েছে। ইউনিয়ন পরিষদের প্রধান কাজ হলো গ্রামের সার্বিক উন্নয়ন বা নিরাপত্তা নিশ্চিত করা। এ দায়িত্ব পরিচালনার জন্য প্রতিটি ইউনিয়নের কিছু সংখ্যক চৌকিদার এবং দফাদার নিয়োগ করা হয়। গ্রামীণ অবকাঠামো সংস্থার কর্মসূচির অধীনে প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়ন, দারিদ্র্য বিমোচন, স্যানিটেশন ও পানি সরবরাহ সম্পর্কে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার সেবা ও কার্যক্রম সম্পর্কে জনগণকে অবহিত করার দায়িত্ব পালন করে ইউনিয়ন পরিষদ। এছাড়া এলাকার কৃষি উন্নয়নের জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করে ইউনিয়ন পরিষদ। ছয় নম্বর প্রশ্ন, উপজেলা পরিষদের কাঠামো এবং কাজ বর্ণনা করো। উনিশশো তিরাশি সালে প্রথম উপজেলা ব্যবস্থা প্রবর্তন করা হয়। আমাদের দেশের স্থানীয় সরকার ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ স্তর হলো উপজেলা পরিষদ। প্রতিটি ইউনিয়ন নিয়ে একটা উপজেলা গঠিত হয়। উপজেলা পরিষদের সদস্য হলেন একজন চেয়ারম্যান, একজন ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান এবং উপজেলার অন্তর্ভুক্ত সব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। উপজেলা পরিষদ পাঁচ পাঁচশালা সহ বিভিন্ন মেয়াদি পরিকল্পনা তৈরি করে। সরকারের বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন, তথ্য প্রদান এবং তার সমন্বয় সমন্বয় সাধন করে। বিভিন্ন ইউনিয়নের মধ্যে সংযোগকারী রাস্তা নির্মাণ এবং সংরক্ষণ করে। সাত নম্বর, স্থানীয় সরকারের গুরুত্ব বর্ণনা করো। পঁচাশি হাজার হাজারেরও অধিক গ্রামের সমন্বয়ে বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রটি রাষ্ট্রটি গঠিত হয়েছে। রাষ্ট্রের আয়তন খুব বড় না হলেও জনসংখ্যা বেশি। কেন্দ্রে বসে এত বড় দেশের উন্নয়ন পরিচালনা এবং নানা রকম সমস্যার সুষ্ঠু সমাধান সম্ভব নয়। তাই দেশ সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া এবং স্থানীয় পর্যায়ের সুষ্ঠু সমাধানের জন্য এ ধরনের শাসন ব্যবস্থা গড়ে উঠেছে। এতে কেন্দ্রীয় সরকারের উপর চাপ যেমন কমে, তেমনি স্থানীয় সমস্যার সুষ্ঠু সমাধানও সহজ হয়। বাংলাদেশের শাসন ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ হলো স্থানীয় সরকার ব্যবস্থা। এরপরে আট নম্বর প্রশ্ন চলে আসলাম। আট নম্বর প্রশ্নটা বলা হচ্ছে যে দ্বিতীয় মহাযুদ্ধ কত সালে শুরু হয়, দ্বিতীয় মহাযুদ্ধের কারণ কি ছিল? জার্মানির দ্বারা পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হয় বা বিশ্বযুদ্ধ শুরু হয়। প্রথম মহাযুদ্ধ ভার্সাই ভার্সাই চুক্তি জার্মানির জন্য অবমাননা ও গ্লানিকর ছিল। ফলে মাত্র পনেরো বছরের মধ্যে সেখানে অ্যাডলফ হিটলারের নেতৃত্বে জাতীয়তাবাদী নাৎসি পার্টি ক্ষমতাসীন হয়। তারপর থেকে জার্মানির শক্তি সঞ্চয় করে এবং বড় যুদ্ধের প্রস্তুতি নেয়। জার্মানির নেতৃত্বে গঠিত অক্ষশক্তিতে ছিল ইতালি এবং জাপান। মিত্রশক্তি হিসেবে ইংল্যান্ড, রাশিয়া, যুক্তরাষ্ট্র ছিল। প্রথম ধাক্কায় জার্মান একে একে ইউরোপের দেশ পোল্যান্ড, হল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক এবং ফ্রান্স দখল করে। আক্রান্ত রাশিয়া জার্মানির আক্রমণ রুখে দেয় এবং পাল্টা আক্রমণ করে। বলা হয় প্রথম মহাযুদ্ধ অবসানে যেসব চুক্তি সম্পাদিত হয়েছিল তার মধ্যেই দ্বিতীয় মহাযুদ্ধের বীজ নিহিত ছিল। তারপরে নয় নম্বর, জাতিসংঘ সনদের এক নম্বর ধারার চারটি উদ্দেশ্যের বর্ণনা দাও। বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষার জন্য জাতিসংঘ উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং একশো এগারোটি ধারা সংবলিত সনদটি অনুমোদিত হয়। জাতিসংঘ সনদের এক নং ধারার চারটি উদ্দেশ্য কথা বলা হয়েছে, এগুলো হচ্ছে এক নম্বর আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা। আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বজায় রাখা ছিল একটা কাজ। দ্বিতীয় কাজটা হচ্ছে প্রতি মানে দ্বিতীয় যে আর কি উদ্দেশ্য, প্রতিটি জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার স্বীকার করে সাম্যের ভিত্তিতে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করা, অর্থনৈতিক ও সামাজিক সমস্যা সমাধানের জন্য আর মানে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা, সেই সঙ্গে মানবাধিকার ও মানুষের মৌলিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত করা এবং চার নম্বর উপরে উল্লেখিত উদ্দেশ্যগুলো বাস্তবায়নের জন্য এই আন্তর্জাতিক সংগঠনকে সকল জাতির ক্রিয়াকলাপের কেন্দ্রবিন্দুতে পরিণত করা। এই হচ্ছে জাতিসংঘ সনদের এক নং ধারার চারটি উদ্দেশ্য বর্ণনা করা হয়। এরপর দশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে জাতিসংঘের সহযোগিতা কার্যক্রম ব্যাখ্যা করো। এটা কিন্তু আমরা দেখেছি অলরেডি এটা, ঠিক আছে। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সময়ে জাতিসংঘ বৃহৎ আকারে ত্রাণ এবং পুনর্বাসন কার্যক্রম হাতে নেয়। উনিশশো একাত্তর সালের একুশ ডিসেম্বর জাতিসংঘ মহাসচিব কুর্ট ওয়াল্ডহেইম জাতিসংঘ রিলিফ অপারেশন ঢাকা আনরড নামে পরিচিত ত্রাণ ত্রাণ কার্যক্রম পরিচালনার আনুষ্ঠানিক ঘোষণা দেন এবং আন্ডার সেক্রেটারি জেনারেলকে এর দায়িত্ব দেওয়া হয়। স্যার রবার্ট জ্যাকসনের পরিচালনায় শুরু হয় ত্রাণ কাজ। এই কার্যক্রমের ব্যাপ্তির ফলে আনরডের নাম কিছুদিনের মধ্যেই পরিবর্তিত হয়ে পরিণত হলো আনরব নামে, যার পুরো নাম হচ্ছে বাংলাদেশের জাতিসংঘ ত্রাণ কার্যক্রম। বাংলাদেশ মানে জাতিসংঘের সহায়তায় যুদ্ধকালীন বিধ্বস্ত চালনা পোর্টে ডুবে যাওয়া জাহাজগুলো অপারেশন করা হয়। এছাড়া তেহাত্তর সালের জুলাই মাসে পাকিস্তান আটকা পড়া বাঙালিদের ফিরিয়ে আনতেও জাতিসংঘ উদ্যোগ গ্রহণ করে। মানে আটকা পড়া আর কি, আটটা সরি আটকা হবে এটা, হ্যাঁ, আটকা পড়া যারা মানে পাকিস্তানে যারা হচ্ছে আটকা পড়েছিল তাদেরকেও ফিরিয়ে আনতে এই জাতিসংঘের উদ্যোগে উদ্যোগ গ্রহণ করেছিল। তারপরে এগারো নম্বর, ইউএনডিপি এর পূর্ণরূপ কি? বাংলাদেশের আর্থিক ও সামাজিক উন্নয়ন ইউএনডিপি এর ভূমিকা কি? ইউএনডিপি এর পূর্ণরূপ ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম। এটি জাতিসংঘের সাধারণ পরিষদের একটি সহায়ক সংস্থা। উনিশশো পঁয়ষট্টি সালের এগারো নভেম্বর এই সংস্থা প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নয়নে ইউএনডিপি দেশব্যাপী কার্যক্রম পরিচালনা করেছে। উনিশশো দেখো দুই হাজার পনেরো সালের মধ্যে বাংলাদেশে ইউএনডিপির সহায়তায় সহস্রাব সহস্রাব্দ উন্নয়নের আটটি লক্ষ্যমাত্রা অর্জন করেছে। তার তার মধ্যে শিশু শ্রম হার হ্রাস, তারপরে মাতৃ স্বাস্থ্য উন্নয়ন, দারিদ্রতা দারিদ্র হ্রাস মানে হার হ্রাস করা, নারীর ক্ষমতায়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে। এখন দুই হাজার দশ সালের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করে অর্জনে বিশেষ করে শিশু মৃত্যু হার হ্রাস অবদানের জন্য জাতিসংঘ অ্যাওয়ার্ড লাভ করেছে। বর্তমানে টেকসই উন্নয়নের সতেরোটি লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনের লক্ষ্য কাজ চলছে। বারো নম্বর, আইএলও কি এবং কার্যক্রম ব্যাখ্যা করো। আইএল এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, অর্থ হচ্ছে আন্তর্জাতিক শ্রম সংস্থা। শ্রমিক কর্মচারীদের কর্মক্ষেত্র উন্নতি এবং তাদের সুযোগ সুবিধার বিধান করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় আন্তর্জাতিক শ্রম শ্রম সংস্থা। এখন ভার্সাই চুক্তি অনুযায়ী উনিশশো উনিশ সালের এগারো এপ্রিল আন্তর্জাতিক শ্রম সংস্থা প্রতিষ্ঠিত হয়। এটি সামাজিক ন্যায় বিচার, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানবাধিকার এবং শ্রম অধিকার নিশ্চিতে কাজ করে যাচ্ছে। এই সংস্থার প্রতিষ্ঠাকালীন লক্ষ্য সর্বজনীন এবং দীর্ঘমেয়াদী শান্তির জন্য সামাজিক ন্যায় বিচারের লক্ষ্য অর্জনে সংস্থাটি কাজ করে চলছে। মূলত শ্রমিকদের আট ঘন্টা কর্মদিবস, তারপরে দেখো স্বচ্ছন্দ জীবনের উপযোগী মজুরি এবং স্বাস্থ্যসম্মত মানবিক কর্মপরিসরের মতো অধিকার আদায়ের লক্ষ্যে আন্তর্জাতিক শ্রম সংস্থা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বিশ্বব্যাপী শ্রমিকদের বিভিন্ন রকমের সমস্যা সমাধান এবং মালিক শ্রমিক সম্পর্ক উন্নয়নের মাধ্যমে উৎপাদনের প্রক্রিয়াকে গতিশীল রাখার প্রতিও এ সংস্থা নজর রাখে। ফলে আইএলও জাতিসংঘের প্রথম বিশেষ সংস্থা হওয়ার গৌরব অর্জন করে। তেরো নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? এলাকার কৃষি উন্নয়নের জন্য ইউনিয়ন পরিষদ কি কি গ্রহণ করেছে? সংখ্যা হচ্ছে দেখো বর্তমানে বাংলাদেশে চার হাজার পাঁচশো একাত্তরটি ইউনিয়ন পরিষদ রয়েছে। অর্থনৈতিক উন্নয়নে পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়নের ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ বিভিন্ন পরিকল্পনা গ্রহণ এবং পদক্ষেপ গ্রহণ করছে। স্থানীয় এলাকার কৃষি উন্নয়নের জন্য ইউনিয়ন পরিষদের যাবতীয় পদক্ষেপ হচ্ছে যেমন গ্রামীণ শিল্পের উন্নয়ন সাধন করে। গ্রামে যে বিভিন্ন ধরনের শিল্প রয়েছে, তাই না? যেমন দেখো এখানে পাট দিয়ে বিভিন্ন ধরনের যে উম জাম ব্যাগ বানানো হয়, এগুলো আর কি গ্রামীণ শিল্পের উন্নয়ন সাধন করে। বাজার সৃষ্টি করা, মৎস্য চাষ এবং পশুপালনের উন্নতি পদ্ধতি সম্পর্কে জনগণকে অবহিতকরণ করা, উন্নত বীজ, চারা এবং বিতরণের সুষ্ঠু ব্যবস্থা গ্রহণ করা, জনগণের আয় বৃদ্ধিমূলক কার্যক্রমে পরামর্শ প্রদান, কর্মসংস্থান সৃষ্টি, বাঁধ নির্মাণ প্রভৃতি কাজ করে। চোদ্দ নম্বর, কতজন সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত হয়? জেলা পরিষদের প্রধান কাজ বর্ণনা করো। কয়েকটি উপজেলা নিয়ে একটি জেলা গঠিত হয়। একজন চেয়ারম্যান, পনেরো জন সাধারণ সদস্য এবং পাঁচজন সংরক্ষিত মহিলা সদস্য নিয়ে মোট একুশ জন নিয়ে সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত হয়। জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিচালনা করার করাই জেলা পরিষদের কাজ। এর মধ্যে উল্লেখযোগ্য হলো এক নম্বর, জেলার বিভিন্ন উন্নয়ন কাজ তদারকি করা। দুই নম্বর, উন্নয়ন কাজ বাস্তবায়নকারী সংস্থা এবং ব্যক্তির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখা ও সহযোগিতা করা। তিন নম্বর, উপজেলা ও পৌরসভা সংরক্ষিত এলাকার বাইরে রাস্তাঘাট নির্মাণ করা। চার নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন। পাঁচ নম্বর, সেতু কালভার্ট নির্মাণ, বেকার জনগোষ্ঠীকে স্বাবলম্বী করার জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ নির্মাণ এবং পানি সেচের ব্যবস্থা করা। পনেরো নম্বর হচ্ছে পৌরসভা গঠন এবং কাজ বর্ণনা। শহর এলাকার স্থানীয় সরকার হিসেবে পৌরসভা পরিচিত। বাংলাদেশের প্রতিটি শহর এলাকার একটি করে পৌরসভা রয়েছে। বর্তমান দেশে ছোটখাটো মিলিয়ে তিনশো তিরিশটি পৌরসভা আছে। জনগণের প্রত্যক্ষ ভোটে একজন মেয়র নির্বাচিত হন। প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর এবং সংরক্ষিত আসনের মহিলা কাউন্সিলরের নিয়ে পৌরসভা গঠিত হয়। শহর এলাকার অর্থনৈতিক এবং অবকাঠামোগত উন্নয়নে পৌরসভা বিভিন্ন কাজ করে থাকে। এক নম্বর কি করে? বিশুদ্ধ পানি সরবরাহ এবং পয় নিষ্কাশন ব্যবস্থা করে, বাধ্যতামূলক এবং গণশিক্ষার ব্যবস্থাকরণ, শহরের পরিবেশ রক্ষার জন্য পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়ন, চলাচলের সুবিধার জন্য রাস্তাঘাট নির্মাণ, রাস্তাঘাটের নামকরণ এবং রক্ষণাবেক্ষণ করে, দ্রুতগতির যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করে এবং ত্রাণ এবং পুনর্বাসন করে। তো আলহামদুলিল্লাহ, এই হচ্ছে আমাদের চতুর্থ অধ্যায় থেকে দৃশ্যপটবিহীন যে প্রশ্নগুলো হতে পারে রচনামূলক, সেগুলো নিয়ে আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা দৃশ্যপট যুক্ত যে রচনামূলক প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমরা এখানে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে প্রত্যেকটা সাবজেক্টে অধ্যায় ভিত্তিক ভাবে আমরা এখানে প্রশ্নগুলো বা নমুনা প্রশ্ন এগুলো আপলোড দেবো, তোমরা দেখতে পারবা। আর সাথে সাথে প্রতিদিন সন্ধ্যা সাতটায় তোমাদের এ প্রত্যেকটা বিষয়ের উপরে লেকচার দেওয়া হয় লাইভ ক্লাস আর কি। এটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাতটায় ফ্রিতে, তোমরা চাইলে এখানেও অ্যাটেন্ড করতে পারো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।